আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত নিয়ে হাজির হয়েছি। দেখো, আজকে কষে দেখি ওয়ান পয়েন্ট টু নিয়ে আলোচনা হবে। এর আগের দিন ওয়ান পয়েন্ট ওয়ান নিয়ে আলোচনা হয়ে গেছে। যারা যারা দেখোনি ডিসক্রিপশনে কিংবা প্লে লিস্টে গিয়ে তোমরা দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে পড়াটা শুরু করি। দেখো, প্রথমে আমরা দেখে নেবো কষে দেখি ওয়ান পয়েন্ট টু কী অঙ্ক আছে, একটু ভালো করে বোঝার চেষ্টা করব। প্রথম অঙ্কটা, দু টাকার সাড়ে বারো পার্সেন্ট সমান কত পয়সা? দেখো, এখানে টাকা বলেছে, এখানে পয়সা বলেছে। প্রথম কাজ কী হবে, দু টাকা মানে কত পয়সা বার করে নেবো। আমরা কি জানি, টাকাকে পয়সা করতে গেলে একশো দিয়ে গুণ করতে হয়, তাহলে দুইয়ের সঙ্গে একশো গুণ করলে হবে দুশো পয়সা, মানে দু টাকা মানে দুশো পয়সা। এবার সাড়ে বারো মানে এটা পূর্ণটা ভেঙে নেবো, বারো দুগুণে চব্বিশ আর একে পঁচিশ, পঁচিশের দুই। এবার দুই টাকার সাড়ে বারো পার্সেন্ট মানে দু টাকার, টাকার আছে মানে এখানে গুণ করতে হবে, আর সাড়ে বারো পার্সেন্ট মানে হচ্ছে পঁচিশের দুই, পার্সেন্ট মানে নিচে একটা একশো আসবে। এবার কাটাকুটি করবো, এই একশো আর এই একশো কেটে যাবে, একশো দুগুণে দুশো, দুশো কেটে গেলে পঁচিশ পড়ে থাকছে, ঠিক আছে, পঁচিশ পয়সা অ্যান্সার। কী হলো, দু টাকার সাড়ে বারো পার্সেন্ট সমান পঁচিশ পয়সা। আমরা পরের অঙ্ক চলে যাই। দেখো পরের অঙ্কটা কী আছে, আটশো চল্লিশ গ্রামের থার্টি পার্সেন্ট সমান কত গ্রাম? আচ্ছা, গ্রাম গ্রামই বলেছে, তাহলে সরাসরি চলে যাবো। আটশো চল্লিশ গ্রামের এর বলেছে বলে গুণ করতে হবে, থার্টি পার্সেন্ট মানে তিরিশ বাই একশো। দেখো শূন্য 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 কেটে দিলাম, চুরাশি আর তিন পড়ে থাকছে, গুণ করলে হচ্ছে দুশো বাহান্ন গ্রাম। সহজে অঙ্কটা হয়ে গেল। পরের অঙ্ক দেখব কি আছে, পঁচিশ টাকার আট পার্সেন্ট মানে কত টাকা? দেখো এটাও টাকা বলেছে, এটাও টাকা বলেছে, তাহলে পঁচিশ টাকার আট পার্সেন্ট মানে পঁচিশ গুণিত আট পার্সেন্ট মানে আট বাই একশো। কাটাকুটি করবো, পঁচিশ চার একশো, চার দুগুণে আট, তাহলে দু টাকা হবে অ্যান্সার। পরের অঙ্কের দিকে চলে যাচ্ছি আমরা। পরে কি অঙ্ক আছে দেখো, পরের অঙ্ক আছে পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা কত দেখি। দেখো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রায় আসে, ভালো করে তোমরা বুঝবে। তাহলে এখানে গ্রাম বলেছে, এখানে কিলোগ্রাম বলেছে, তাহলে কিলোগ্রামটা গ্রামে নিয়ে যেতে হবে। পাঁচ কিলোগ্রাম মানে কত গ্রাম? আমরা কি জানি কিলোগ্রামকে গ্রাম করতে গেলে হাজার দিয়ে গুণ করতে হয়, তাহলে পাঁচ গুণিত হাজার মানে পাঁচ হাজার গ্রাম। এবার পাঁচ হাজার গ্রামের মধ্যে পঞ্চান্ন গ্রাম বলেছে, এক গ্রামের মধ্যে কত? পঞ্চান্ন বাই পাঁচ হাজার, আমরা ঐকিক নিয়ম মনে চলছি। আর একশো গ্রাম, একশোটা কোথায় পেলাম? ওই যে শতকরা বলেছে, একশো গ্রামের মধ্যে কত হবে? পঞ্চান্ন বাই পাঁচ হাজার গুণিত একশো, শূন্য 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 কেটে গেল, তাহলে কত হচ্ছে এগারো, পাঁচ দিকে আসছে পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো বাই দশ, ঠিক আছে, এক পূর্ণ একের দশ গ্রাম। তাহলে কি হচ্ছে পাঁচ পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা এক পূর্ণ একের দশ অংশ।
পরেরটা আমরা চলে যাব, দেখবো সেখানে কি আছে। দেখো এক দশমিক দুই পাঁচ টাকা পাঁচ টাকার শতকরা কত অংশ? ওই একই রকম অঙ্ক, পাঁচ টাকার এক দশমিক দুই পাঁচ টাকা, এক টাকার এক দশমিক দুই পাঁচ বাই পাঁচ টাকা, আর একশো টাকার এক দশমিক দুই পাঁচ বাই পাঁচ গুণিত একশো। দেখো এখানে দশমিক পর দু ঘর ছিল বলে উঠে যাবে, নিচে একটা একশো আসবে, একশো কেটে গেল, আর পঁচিশ আর একশো পঁচিশ কাটলে পঁচিশ হবে, তাহলে উত্তর হবে পঁচিশ। তাহলে এক দশমিক দুই পাঁচ টাকা পাঁচ টাকার শতকরা পঁচিশ ভাগ। পরে অঙ্ক দেখবো আমরা কি আছে। দেখো ষোলো লিটার এক হাজার লিটারের শতকরা কত ভাগ? ওই একই রকম অঙ্ক, এক হাজারের মধ্যে ষোলো, একের মধ্যে ষোলো বাই হাজার, আর একশোর মধ্যে ষোলো বাই হাজার ইন্টু একশো, শূন্য শূন্য কাটবে, ওপরে দশ নিচে, ওপরে ষোলো নিচে দশ, হয়ে যাচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে ষোলো লিটার এক হাজার লিটারের শতকরা এক দশমিক ছয় অংশ। এরপরে দেখো আমাদের প্রশ্ন অনুসারে অঙ্ক রয়েছে, আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করব। একটি বাড়ির একের পাঁচ অংশ রং করা হয়েছে, বাড়িটির শতকরা কত রং করা বাকি আছে? একের পাঁচ অংশ মানে শতকরা কত রং করা হয়েছে, একের পাঁচকে একশো দ্বিগুণ করবো, পার্সেন্টেজ বেড়ে যাবে পাঁচ কুড়ি একশো, তাহলে শতকরা কুড়ি ভাগ রং করা হয়েছে, আর বাকি আছে কত, একশো থেকে কুড়ি বিয়োগ করবো আশি, তাহলে শতকরা আশি ভাগ রং করা বাকি রয়েছে। পরে অঙ্ক দিকে চলে যাই, দেখো অঙ্কটাকে বুঝে নেবো কি রয়েছে। নূরজাহানের শ্রেণীতে থার্টি পার্সেন্ট ছাত্রী আছে, মোট শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন। হিসেব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কজন ছাত্র আছে। কীভাবে অঙ্কটা হবে একবার ভালো করে বুঝি। মোট ছাত্রছাত্রী থার্টি পার্সেন্ট মানে ষাট জনের থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট মানে ওপরে তিরিশ নিচে একশো, শূন্য শূন্য কেটে গেল, তিনশো আঠেরো। তাহলে আঠেরো জন ছাত্রী আছে, ছাত্র কত আছে? ওই ষাট জনের মধ্যে আঠেরো জন যদি ছাত্রী হয়ে যায়, বাকি থাকবে ছাত্র, ষাট থেকে আঠেরো বিয়োগ করলে বিয়াল্লিশ জন। তাহলে নূরজাহানের শ্রেণীতে মোট বিয়াল্লিশ জন ছাত্র আছে। প্রথমে আমরা পার্সেন্টেজ থেকে কতজন ছাত্রী আছে সেটা বার করলাম, দিয়ে মোট কজন ছিল সেখান থেকে বিয়োগ করলে অ্যান্সারটা বেরিয়ে গেল। আমরা পরে অঙ্কের দিকে ঢুকে যাচ্ছি। দেখো এখানে অঙ্কটা কি আছে, একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে পটাশের পরিমাণ, ইউরিয়ার পটাশের পরিমাণ সিক্সটি পার্সেন্ট ও ফর্টি পার্সেন্ট। ওই মিশ্র সারে কোন সার কত কিগ্রা আছে হিসেব করে দেখি। খুব সোজা অঙ্ক, একশো কুড়ি কিগ্রার মধ্যে ইউরিয়া আছে সিক্সটি পার্সেন্ট, তাহলে একশো কুড়ির ইন্টু সিক্সটি বাই হান্ড্রেড, শূন্য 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 কেটে যাচ্ছে, বারো ছয় বাহাত্তর। আর ওটা হবে একশো কুড়ি ইন্টু চল্লিশ বাই একশো, এখানেও শূন্য শূন্য কেটে যাচ্ছে, বারো চারে আটচল্লিশ। তাহলে ইউরিয়া আছে বাহাত্তর আর পটাশ আছে আটচল্লিশ কেজি।
দেখি পরের অঙ্কটা কী আছে। আমার স্কুলে খাতার দাম দশ টাকা, সেই খাতা আমি বারো টাকায় কিনি, তাহলে কত টাকা দাম বেড়েছে শতকরা হিসেব করি। আগে ছিল দশ টাকা দাম, এখন বারো টাকা হয়ে গেছে, তাহলে দাম বেড়েছে। কত দাম বেড়েছে? বারো থেকে দশ বিয়োগ করলে দু টাকা দাম বেড়েছে। তাহলে কি হচ্ছে, আগে দশ টাকা ছিল, দাম বেড়েছে দু টাকা। আগে যদি এক টাকা থাকতো দাম কত বাড়তো? ওই কি নিয়মে দুয়ে দশ অংশ, দুয়ে দশ টাকা, আর একশো টাকা কত বাড়তো? দুই দশ গুণিত একশো, একশো করতে পেলাম ওই শতকরা বার করছি বলে। দশের মধ্যে দুই বেড়েছে, একের মধ্যে দুই বাই একশো, দুই বাই দশ, আর একশোর মধ্যে দুই বাই দশ ইন্টু একশো, শূন্য শূন্য কাটবে কুড়ি টাকা। তো শতকরা কুড়ি ভাগ দাম বেড়েছে। পরে ঠিক আছে দেখি। দেখো সুমিত্রার ওই একই রকম অঙ্ক, সুমিত্রার বাড়ি থেকে স্কুল যেতে চার টাকা বাস ভাড়া লাগতো, এখন তাকে ছ টাকা বাস ভাড়া দিতে হয়। বাস ভাড়া কত বেড়েছে? কত বেড়েছে? চার থেকে ছয় বেড়েছে, মানে দু টাকা বাস ভাড়া বেড়েছে। চার টাকার মধ্যে দু টাকা বেড়েছে, এক টাকার মধ্যে বাড়তো দুইয়ের চার টাকা, আর একশোর মধ্যে বাড়তো দুইয়ের চার গুণিত একশো। কাটাকুটি করবো, চার পঁচিশে একশো, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ টাকা। তাহলে শতকরা পঞ্চাশ ভাগ তার বাস ভাড়া বেড়েছে। পরের অঙ্কটা কি আছে? চিনি। দেখো এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রায় দেয়, ভালো করে তোমরা বুঝবে। চিনির দাম বাড়ার জন্য একশো পঁচিশ টাকায় যে পরিমাণ চিনি কিনতাম, এখন একশো পঞ্চাশ টাকায় সেই পরিমাণ চিনি কিনি। এখন চিনির দাম শতকরা কত বেড়েছে হিসেব করি। দেখো আগে ছিল একশো পঁচিশ, এখন হয়েছে একশো পঞ্চাশ, তাহলে কত দাম বেড়েছে? একশো পঞ্চাশ থেকে একশো পঁচিশ বিয়োগ দিলাম, পঁচিশ টাকা দাম বেড়েছে। কীভাবে হিসেব করবো দেখো, একশো পঁচিশ টাকা দাম ছিল, সেখান থেকে পঁচিশ টাকা বেড়েছে। যদি এক টাকা দাম থাকতো বাড়তো পঁচিশ বাই একশো পঁচিশ, আর একশো টাকা দাম হলে বাড়তো পঁচিশ বাই একশো পঁচিশ গুণিত একশো। কাটাকুটি করবো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি, শতকরা কুড়ি ভাগ দাম বেড়েছে। এবার আমরা আট নম্বর অঙ্কটা দেখে নিই। রোজিনা একদিনে নব্বই টাকা করছে, শেফালি ওই সময় পঁয়ষট্টি টাকা করছে। ওই সময় রোজিনা শেফালি থেকে শতকরা কত বেশি অঙ্ক কষেছে দেখি, আর শেফালি ওই সময়ে রোজিনা থেকে কত শতকরা কত অঙ্ক কম কষেছে দেখি। কীভাবে অঙ্কটা করতে হবে খুবই গুরুত্বপূর্ণ। দেখো রোজিনা অঙ্ক বেশি কষেছে কত? নব্বই থেকে পঁয়ষট্টি বিয়োগ দিলে পঁচিশটি। তো শেফালির থেকে পঁচিশ, পঁয়ষট্টির মধ্যে পঁচিশ, একের মধ্যে কত? পঁচিশ বাই পঁয়ষট্টি, একশোর মধ্যে কত? পঁচিশ বাই পঁয়ষট্টি ইন্টু একশো। দিয়ে কাটাকুটি করবো, উত্তর হবে আটত্রিশ পূর্ণ ছয়ের তেরো। এবার উল্টোটা যদি করতে হয় তাহলে রোজিনা নব্বইটির মধ্যে পঁচিশটি করেছে, ওই একই অঙ্ক কম করেছে, একের মধ্যে পঁচিশ বাই নব্বই, একশোর মধ্যে পঁচিশ বাই নব্বই গুণিত একশো, কাটাকুটি করলাম সাতাশ পূর্ণ নয় সাত অংশ, সাতের নয় অংশ।
বেশ, পরের অঙ্কটা কি দেখি। সুভাষবাবু তার মাসিক আয়ের, দেখো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, সুভাষবাবু তার মাসিক আয়ের ছেষট্টি পূর্ণ দুই তিন পার্সেন্ট খরচ করেন। তিনি যদি মাসে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত হিসেব করে দেখি। তাহলে প্রথমে আমি জানতে হবে এই পার্সেন্টেজটা ভাঙবো, ছেষট্টিকে তিন দিয়ে গুণ, তার সঙ্গে দুই যোগ করলে কত হয় দুশো বাই তিন পার্সেন্ট। তাহলে দুশো বাই তিন টাকা খরচ করলে তার মাসিক আয় হয় একশো টাকা। একশো টাকা কোথা থেকে পেলাম? এই পার্সেন্টের জন্য একশো পেলাম, ঠিক আছে। তাহলে এক টাকা হলে কত খরচ হবে? একশো বাই এইটা হবে, ভাগ মানে উল্টে গুণ, যা গুণ করে দেওয়া হয়েছে। এবার তিন হাজার দুশো টাকা যদি মাসিক খরচ হয় তাহলে আয় কত হবে? তিনের দুই গণিত দুশো বাই তিনশো গণিত এই সংখ্যাটা কাটাকুটি করবো, অ্যান্সার চলে আসবে। দেখো তোমরা ভালো করে, তিন হাজার দুশো পঞ্চাশ টাকা খরচ হলে হবে তিনের দুই গণিত তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। এবার কাটাকুটি করবো, অ্যান্সার চলে আসবে চার হাজার আটশো পঁচাত্তর টাকা। এইভাবেই অঙ্কটা করা হলো। পরের অঙ্ক দিকে আমরা চলে যাই। দেখো নিচের মোট কতগুলি ঘরে টেন পার্সেন্ট লাল আর ফর্টি পার্সেন্ট হলুদ রং করা হয়েছে। দেখো মোট ঘর করা আছে, প্রথমে আমরা মোট ঘরগুলো গুনে নেবো। এক দুই তিন চার পাঁচ, পাঁচ করে এক দুই তিন চার, পাঁচ চার কুড়িটা ঘর আছে, বোঝা গেল। এবার টেন পার্সেন্ট মানে কুড়ি, টেন পার্সেন্ট মানে কত? কুড়ি গুণিত টেন বাই একশো মানে দুটো। আর মোট ঘরে ফর্টি পার্সেন্ট মানে কত? কুড়ি গুণিত ফর্টি বাই একশো, কাটাকুটি করলে হবে আটটা, শূন্য শূন্য কেটে গেলে চার দুগুণে আট। তাহলে দুটো ঘরে আমরা লাল রং করব আর আটটা ঘরে আমরা হলুদ রং করব। দেখো এইভাবেই কিন্তু আমরা অঙ্কগুলো বুঝলাম। আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। যদি আজকে ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।